পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে সহযোগী পুলিশ কর্মীদের প্রথম রাজ্য সম্মেলন আয়োজিত হল ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Paschimbanga police welfare কমিটির উদ্যোগে সহযোগী পুলিশ কর্মীদের প্রথম রাজ্য সম্মেলন আয়োজিত হল ব্যারাকপুর লাটবাগানে। এই দিনের সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, অতিরিক্ত মহানির্দেশক রাজ্য পুলিশ সঞ্জয় সিং, রাজ্য ও কলকাতা পুলিশের কনভেনার শান্তনু সিনহা বিশ্বাস, রাজ্য ওয়েলফেয়ার কমিটির কনভেনার বিজিতেশ্বর রাউত, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া সহ অন্যান্যরা। এই দিনের সম্মেলনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কুড়ি হাজারেরও বেশি সহযোগী পুলিশ কর্মী অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন,
এবং কলকাতা পুলিশ উভয় পুলিশের কেন্দ্রীয় নেতৃত্ব, সবাইকে অভিনন্দন,
কি হলো? আজকে যারা জমায়েত হয়েছেন এরা সকলেই সহযোগী পুলিশ, পুলিশেরা পুলিশের প্রতিনিধিরাও আছেন।
মঞ্চের সামনে রয়েছেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীদের পক্ষে অভিযাত্রা দিলীপ অধিকারী সহ যারা রয়েছেন কমিটি এক্সিকিউটিভ তাদেরকে তাদেরকে আমি এই মঞ্চ থেকে শ্রদ্ধা, সম্মান এবং প্রণাম জানাই।
যেহেতু এটার নাম পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি, তো এরা তো ট্রেড ইউনিয়ন করতে পারে না, এরা ওয়েলফেয়ার কমিটি করেছে। এবং এই ওয়েলফেয়ার কমিটি এসে অনেকগুলি উপকার করেছে পুলিশের জন্য।
আর রয়েছে আজকের সভা যারা মধ্যবর্তী, যারা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছেন, কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের সঙ্গে থাকা সহযোগী, সহকর্মী, সহনেতৃত্ব, সহকর্মী বন্ধুগণ, দিলীপ এক্স সার্ভিস কন্ট্রাকচুয়াল মেম্বার সমস্ত বন্ধুদের আমি অভিনন্দন, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাই।
আপনারা শুনলেন যেগুলো তাদের বেনিফিটের ব্যবস্থা করেছেন, মারা গেলে চাকরি, তাদের ডিপেন্ডেন্টের যে চাকরি দেওয়া, স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া, যাতে করে স্বাস্থ্যসাথী কাভারেজের মধ্যে থাকে। এবং এছাড়াও আরো অনেকগুলি বেনিফিট আছে, আমি শুনছিলাম পুলিশের সমান ছুটি করে দেওয়া হয়েছে। এছাড়া ডেথ ইন হার্নেস, মারা গেলে তার সঙ্গে সঙ্গে তার ডিপেন্ডেন্টের চাকরি, এবং ষাট বছর বয়স পর্যন্ত এরা প্রত্যেকে অ্যাসিওর চাকরি করতে পারবে, অ্যাসিওর চাকরি করতে পারবে।
অনেক বক্তব্য রাখার অবকাশ নেই, কিন্তু এটাও কথাটা মানতেই হবে, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত মানবিক এবং দরদি।
এবং এদের হাতেই রাজ্যের শান্তি শৃঙ্খলা রক্ষার ভার রয়েছে এবং এরা প্রাণপণ চেষ্টা করছে যাতে করে আমাদের
তিনি পশ্চিমবঙ্গের খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, হতদরিদ্র মানুষ,
এখানে পুলিশ কর্মচারীরা অনেক অভিযোগ
রাজ্যে শান্তি শৃঙ্খলা।
অর্ধশিক্ষিত মানুষ, পরিযায়ী শ্রমিক, অসংগঠিত শ্রমিক, সকলের জন্য যেমন দিন রাত
জানালেন, তাদের চব্বিশ ঘন্টা খাটানো হয়, বিভিন্ন রকম কাজের ফরমাইশ খাটানো হয়, কি বলবেন?
না না, সবাইকে চব্বিশ ঘন্টা না, এরা এক্সিজেন্সিস, একটা বিশেষ বিশেষ সময় সবাইকে চব্বিশ ঘন্টা কাজ করতে হয়, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু তার জন্য তারা একটা আলাদা রেমুনারেশন পান।
কাজ করে চলেছেন, গোটা জীবনটা, গোটা যৌবনটা, গোটা রাজনৈতিক জীবনটা তিনি মেহনতি মানুষের পক্ষে লড়াই লড়াই করেছেন। তার এই হৃদয়টাকে বাদ দেয়নি পুলিশ যেমন
শুভেন্দু
শোভনদা,
সেক্রেটারি,
অধিকারী শুভেন্দু
শোভনদা,
তাদেরও সময় সময় খিদে পায়, ঘুম পায়, অভাব আছে, অভিযোগ আছে, দুঃখ আছে, দুর্দশা
শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনকে জানিয়েছেন যে পুলিশকে মেরুকরণ করা হচ্ছে, রাজনীতির মেরুকরণ।
কোনো রাজনীতি মেরুকরণ নয়, পুলিশেরও অ্যাসোসিয়েশন করার রাইট আছে, তারা ট্রেড ইউনিয়ন করতে পারে না।
আছে, সমস্যা আছে। তাই তিনি অনুমতি করেছিলেন আমাদের অন্যান্য অংশের মানুষের মতো এখানেও প্ল্যাটফর্ম চাই, একটা তরিকা চাই, একটা মাধ্যম চাই, একটা সংস্থা চাই, একটা প্রতিষ্ঠান চাই।
আমি প্রথম চেষ্টা করেছিলাম বারুইপুরে দুশো পুলিশকে নিয়ে গিয়ে ইউনিয়ন করার কথা ভেবেছিলাম, কিন্তু কিন্তু তারা অ্যাসোসিয়েশন করতে পারে।
তাই দু হাজার কুড়ি সালে তিনি সৃষ্টি করেছেন পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটি, এবং তার অনুভূতি থেকে এসছে একদম
গণতান্ত্রিক দেশে যে কোনো সংস্থার যে কোনো কর্মচারী অ্যাসোসিয়েশন করার রাইট আছে, আইএএসদের আছে, আইপিএসদের আছে, পুলিশদের আছে, থাকতেই পারে।
এই এই যে
শোভনদা,
দরদি এবং মানবিক বন্দ্যোপাধ্যায় দুটো
দলদাস বলে দলদাস বলে পুলিশ
নির্বাচন কমিশনের কাছে যাচ্ছে তো পুলিশকে দেখুন, বিরোধী দলের নেতা কি করবেন তার প্রত্যেকটা পদক্ষেপের উত্তর দেওয়ার জন্য আমরা এখানে বসে আছি।
এবং পশ্চিমবঙ্গের
ঠিক আছে, চলুন চলুন।
কাজ করেছে সমস্ত শাখায় প্রথম থেকে শেষ অবধি সিভিক পুলিশদের
পুলিশের ইউনিয়ন হয়নি কোনোদিন, পুলিশের ইউনিয়ন কোনোদিন হয়নি। পুলিশের অ্যাসোসিয়েশন হয়েছে, এই অ্যাসোসিয়েশন করা রাইট পুলিশের আছে।
মাননীয় নগরপাল শ্রী আলোক রাজৌরি আইপিএস মহাশয় স্যারের বরণ করে নেওয়ার জন্য জানাবো শ্রী হাসিবুর মন্ডল মহাশয়কে। বরণ করে নেব সম্মানীয় সদস্য কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটি শ্রী সুপ্রিয় কুণ্ডু মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। শ্রীমতী লীনা ভট্টাচার্য মহাশয়াকে বরণ করে নেব আমরা। বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ জ্ঞাপন করব আমাদের বিশেষভাবে যারা সবসময় আজকে এই মহাকর্মকাণ্ডের যারা মূল কাণ্ডারি শ্রী অভিজিৎ রয় মহাশয়কে।
আমাদের শ্রদ্ধা শ্রদ্ধা মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি, এই যে উক্ত স্থায়ী ড্রাইভার পদে আমাদের অর্থাৎ চুক্তিভিত্তিক পুলিশ ড্রাইভারদের অন্তর্ভুক্তিকরণের জন্য অতি শীঘ্রই সুনির্দিষ্ট অর্ডার প্রকাশ করা হোক।
পরবর্তীকালে তিনবার ডিএ বেড়ে তিনশো তিপান্ন টাকা হয়েছে, কিন্তু তিনবার ডিএ দেওয়ার পর আবার আমাদের বেতনটাও কিন্তু উনিশ হাজার প্লাস হতো, কিন্তু আমরা এখনো সেই দশ হাজারের গোড়ায় রয়ে গেছি। আমাদের সংসার চালাতে খুবই আমরা অক্ষম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.